টুরিস্ট ভিসায় ইউরোপে এসে বৈধ হইতে পারবেন, টুরিস্ট ভিসায় ইউরোপে আইসা কিংবা ইতালিতে আইসা কাজ করতে পারবেন, কিংবা এই দেশে খুবই সহজে বৈধ হইতে পারবেন কিনা, এরকম অনেকগুলো কোশ্চেন করেন যে ভাই আমি অমুক দেশে আছি, আমি দুবাইতে আছি, আমি সৌদিতে আছি, আমার এখানে ইউরোপের টুরিস্ট ভিসা পাওয়া অনেকটা সহজ, সো আমি কি ইউরোপের জায়গায় কাজ করতে পারবো কিনা, কিংবা সেই দেশে যায় বৈধ হইতে পারবো কিনা, এরকম অনেকের অনেক কোশ্চেন আছে। সো চলেন আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে টুরিস্ট ভিসা নিয়ে ইউরোপ আসার বিস্তারিত কথা বলবো যে এই দেশে আপনার টুরিস্ট ভিসা নিয়ে আইসা কাজ করতে পারবেন কিনা, বৈধ হইতে পারবেন কিনা, কিংবা টুরিস্ট ভিসা দিয়ে আপনি কি করতে পারবেন, সেটা কিভাবে বৈধ হওয়া যায়, সেটাই বিষয়গুলো আমরা কথা বলবো। সো আজকের ভিডিওটা আপনাদের অনেকটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো ভিডিওটা টাইনে না দেখে আপনারা ফুল দেখেন, আশা করি এই টুরিস্ট ভিসা নিয়ে আপনাদের যে কোশ্চেনগুলো আছে সবগুলোর অ্যান্সার পেয়ে যাবেন। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি নাইম ইতালি মিলান থেকে বলছি। So tourist visa tourist visa হলো আপনারা সবাই জানেন যে টুরিস্ট ভিসা নব্বই দিন মেয়াদের একটা বিষয়, কারোটা কম হয় কারোটা বেশি হয়, বাট নব্বই দিনের বেশি কখনো টুরিস্ট ভিসা দিয়ে থাকে না ইউরোপে। সো টুরিস্ট ভিসাতে আপনি ইউরোপে আইসে আপনি আপনার ফ্যামিলির সাথে দেখাশোনা করতে পারবেন, আপনি চাইলে এখানে বিজনেস ক্ষেত্রে আসতে পারেন কিংবা ডাক্তার দেখাতে আসেন, যে কোনো কাজে টুরিস্ট ভিসা আসতে পারেন। কিন্তু টুরিস্ট ভিসা আইসে আপনি একই দেশে কাজ করতে পারবেন না, মানে আপনি টুরিস্ট ভিসা ইউরোপে আইসা কিংবা ইতালিতে আইসা আপনি এখানে জব করতে পারবেন না, কিংবা এই দেশে আইসা আপনি বৈধ হইতে পারবেন না। আপনার যেই ভিসার মেয়াদটা থাকে সেই মেয়াদ শেষ হওয়ার আগেই আপনাকে নিজ দেশে চলে যেতে হবে। এটা হলো টুরিস্ট ভিসার নিয়ম। এখন অনেকেই টুরিস্ট ভিসায় আসে, আইসা কাজ করে, তারা কিভাবে কাজ করে আমি বলে দেই। টুরিস্ট ভিসায় আইসা তারা কি করে, তারা বিভিন্ন কোম্পানি কিংবা বিশেষ করে চায়না কিংবা অবৈধ লোকেদের কিছু কাজের ইউরোপের অপশন আছে, তারা অবৈধ লোক আইসা কাজ করতে পারে, বাট এই কাজে কিন্তু অনেকটা রিস্কি। আপনি যদি টুরিস্ট ভিসায় আইসা কাজের ক্ষেত্রে ধরা পড়েন তাহলে আপনার কী কী সমস্যা হইতে পারে আমি সেগুলো বলি। সো যেই আইনগুলো আপনার এই টুরিস্ট ভিসায় আইসা ধরা পড়লে আপনাকে ডিপোর্ট করা হইতে পারে যে কোনো সময় যদি ধরা পড়েন, আপনার ভবিষ্যতে ইউরোপে যেতে অনেকটা কঠিন হয়ে যেতে পারে, কিন্তু আপনার ফিঙ্গার পড়ে যেতে পারে। দ্বিতীয়ত, স্থানীয় পুলিশ, ইমিগ্রেশন অফিস হঠাৎ করে চেকে পড়লে আপনার অনেক বড় একটা সমস্যা হইতে পারে, কিংবা যে ব্যক্তি আপনাকে কাজ দিছে তার অনেক বড় একটা সমস্যা হবে, কিংবা তার হিউজ অফ জরিমানা হবে। জরিমানা তো তার হবেই, যে আপনাকে কাজে নিয়েছে তার জরিমানা তো দিতে হবেই, এবং তার বিজনেস ক্ষেত্রে তার অনেক বড় একটা লস হইতে পারে, কিংবা তার ব্যবসা বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকি থাকতে পারে। আর আপনার ক্ষেত্রে আপনাকে নিজে রিপোর্ট করে দিতে পারে, কিংবা ফিঙ্গার রেখে দিতে পারে, কিংবা আপনার ভবিষ্যতে আর ইউরোপে যাতে না আসতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইমিগ্রেশন প্রবলেম হইতে পারে। সো এইগুলো খুবই সাবধান। এখন আমি বলি টুরিস্ট ভিসায় আপনারা আইসা কি বৈধ হইতে পারবেন কিনা। দেখেন, টুরিস্ট ভিসায় আসলে কিন্তু আপনার ভিসার মেয়াদ শেষ হলেই আপনি একজন অবৈধ লোক। আপনি টুরিস্ট ভিসায় আসলে কিন্তু আপনার অবশ্যই আপনার এয়ারপোর্টে আপনার ফিঙ্গার কিংবা আপনার ছবি যেটাই হোক না কেন দিয়ে আসতে হয়। যখন আপনি এই দেশে আইসে অবৈধ হয়ে যাওয়ার পর আপনার বৈধ হওয়ার জন্য কিন্তু আপনাকে মাস্ট বি আজিলো মারতে হবে। আজিলো মারতে গেলে কিন্তু আপনাকে আমি, আপনি যখনই আপনার পাসপোর্ট কিংবা আপনার ফিঙ্গার এই দেশে দিবেন, তখনই কিন্তু আপনার ব্যাক ডেটা যত ডাটা আছে, মানে আপনার ফিঙ্গারে কিংবা আপনার ফেসে যত ইমিগ্রেশন রিলেটেড ডাটা আছে সব ইউরোপ ইউনিয়নের কাছে চলে আসবে, যে আপনি কোন কোন দেশে গিয়েছেন, কি গিয়েছেন, আপনার সকল হিস্টোরি তাদের কাছে চলে আসবে। এবং আপনাকে, আপনি যখন আজিলো মারতে যাবেন তারা কিন্তু আপনাকে বারবার জিজ্ঞেস করবে আপনি কোন পথে এসেছেন, কীভাবে এসেছেন, কার মাধ্যমে এসেছেন। আপনি যদি এটাকে ভুল প্রমাণিত করেন, তারা যদি এটা সত্যটা প্রমাণ পায়, তাহলে আপনাকে এই দেশের কাগজ তো দিবেই না, আপনাকে উল্টা Bangladesh এ ডিপোর্ট করা হবে। এবং আপনাকে এমন আছে এরা ফিঙ্গার রাখা যাতে দশ বারো বছর মতো আপনার ইউরোপের কোনো দেশে যাইতে দিতে না পারেন, এরকম অনেকের ক্ষেত্রে হয়ে পড়ে। এখন আমি বলি যে যারাই আজিলো মারে, অনেকেই এই টুরিস্ট ভিসা এসে আজিলো মারে, কিন্তু টুরিস্ট ভিসা আজিলো আইসা মারলে ninety nine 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 point percent মানে চান্স থাকে যে আপনার কাগজ হবে না। কারণ ওই যে টুরিস্ট ভিসায় আপনি আসেন, আপনার অনেক ব্যাংক ডকুমেন্টস, আপনার অনেক ডকুমেন্টস সাবমিট করার পরে কিন্তু আপনি টুরিস্ট ভিসাটা পান। সো এই ভিসাটা পাইলে আপনি যখনই এয়ারপোর্টে ইমিগ্রেশনে আসেন, তখন কিন্তু সেখানে আপনার পাসপোর্টটা স্ক্যান করা হয় এবং আপনাকে কিছু জিজ্ঞাসাবাদ করে কিংবা যে কোনো জিনিস হোক আপনার অনেকের ফিঙ্গার দেন। সো এই জিনিসটা দিলে কিন্তু যখনই আপনি এদেশে আজিলও মারতে যাবেন, আপনার সকল তথ্য তাদের কাছে চলে আসবে। সো টুরিস্ট ভিসা আইসা বৈধ হওয়ার chance ninety nine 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 পার্সেন্টই নাই। So zero point one percent আছে, কিন্তু এটা সবার ক্ষেত্রে হয় না। কারণ দেখেন, যারা লিবিয়া দিয়ে আসে তারাই এখন বৈধতা পাইতে অনেকটা কষ্ট হয়ে যাইতেছে। যারা এগ্রিকালচার বিষয় কিংবা অন্যান্য বিষয়ে আইসা আজিলো মারে তারাই এখন বৈধ হইতে পারতেছে না। আপনি টুরিস্ট বিষয়ে এসে কীভাবে বৈধ হইতে পারবেন? সো টুরিস্ট বিষয়ে এসে আপনি ইউরোপে কোথাও কাজ করতে পারবেন না। আর বৈধতা ভাই, এটা আপনি চেষ্টা করতে পারেন, বাট নাইনটি নাইন নাইন পার্সেন্টই ক্ষেত্রে হয় না। কারণ এরকম অনেক লোক আমি দেখেছি যারা টুরিস্ট বিষয়ে এসে বৈধতার চেষ্টা হয়েছে, বাট তাদেরকে নিজ দেশে ডিপোর্ট করা হয়েছে কিংবা দেশ ছাড়ার জন্য তাদেরকে ফলিও দিয়ে ভিয়া ধরানো হয়েছে। সো এরকম অনেক হিস্টোরি আছে এই টুরিস্ট বিষয় নিয়ে। যদি ভাই আপনি বৈধভাবে কাজ করতে চান, বৈধভাবে ইউরোপে আসতে চান, তাহলে আপনাকে ওয়ার্ক ভিসা আছে, সিজনাল ভিসা আছে এবং ফ্যামিলি স্পন্সর আছে। এগুলোর মাধ্যমে আপনি ইউরোপে এসে আপনি কাজ করতে পারেন। বাট টুরিস্ট ভিসা ইউরোপে আসিয়া কেউ এই রিস্কটা নেবেন না, কারণ টুরিস্ট ভিসা আইতে কিন্তু হিউজ অফ অ্যামাউন্ট এই দেশে খরচ হয়। তারপর আপনি এই দেশে এসে আজিলও মারতে গেলে আপনার সেখানেও কিন্তু একটা খরচ আছে, আপনার উকিল ধরতে হবে, আপনার বিভিন্ন পন্থা নিতে হবে, অনেক ঝামেলা আছে। সো দেখা যায় কি দিন শেষে আপনার অ্যামাউন্ট অনেক হয়ে যায়, দিন শেষে আপনি কাগজ না পাইলে আপনি এই যে বিশ ত্রিশ লাখ টাকা খরচ করেছেন এইগুলো পুরোটাই মাইর যাবে। সো এই কথাটা মনে রাখবেন। সো টুরিস্ট ভিসায় আইসা যারাই আজিলও মারে না কেন, এই পন্থাটা অনেকটাই রিক্সি, এটা সবার ক্ষেত্রে কিন্তু সফল হয়ে ওঠে না, এই জিনিসটা মাথায় রাখবেন। হ্যাঁ, এখানে আবার একটা কথা আছে, আপনি টুরিস্ট ভিসায় আসছেন, আইসা এই দেশে কিছু মালিকের সাথে কথা বললেন, যেমন আপনার বিভিন্ন মাঠের পাড়ে বিভিন্ন রেস্টুরেন্ট আছে তাদের সাথে কথা বললেন, কিংবা এদেশে এসে পরিচয় হয়ে গেলেন যে অমুক আছে যে সে আপনাকে আনতে ইচ্ছুক, এরকম অনেক কারোর সাথে পরিচয় হইলে হ্যাঁ আপনি টুরিস্ট ভিসায় আসছেন, তার সাথে পরিচয় হয়েছেন, গুড। আপনার যখন নিজ দেশে চলে যাবেন, তার যখন সময় হবে, মানে যে লোকের সাথে আপনি এই দেশে পরিচয় হয়েছেন তার সাথে যদি আপনার ভালো একটা সম্পর্ক হয়ে ওঠে না, সে আপনাকে যদি কথা দেয় যে আপনাকে সে ইউরোপ আনবে তার কোম্পানির উপরে, হ্যাঁ আপনি যখন Bangladesh এ চলে যাবেন, চলে যাওয়ার পর সে আপনার জন্য এই দেশে ওয়ার্ক পারমিট বিষয় আপনার জন্য একটা নুলস্তা কিংবা ওয়ার্ক পারমিট যেটাই বলেন সেটার জন্য আবেদন করতে পারে। হ্যাঁ অবশ্যই পারে, যদি আপনি তার সাথে ওইভাবে, যেহেতু তিন মাসের ভিসা, তিন মাস আইসা একটা মানুষের সাথে পরিচয় হওয়া কিন্তু আহামরি কিছু না, কিন্তু এরকম অনেক ওয়ে আছে, সো আপনি এগুলো খুঁজে নিতে পারেন। কিন্তু আমি আবার বলতেছি, টুরিস্ট ভিসা দিয়ে কাজ করা সম্ভব হলেও আইনত অনেকটা ঝামেলা, কারণ আপনি কিন্তু টুরিস্ট ভিসা পাচ্ছেন তিন মাস, তিন মাসে কিন্তু আপনি অবৈধভাবে কাজ করতে হবে। আপনি অবৈধভাবে কাজ করলেও একটা সময় আছে না, একটা কথা আছে না যে চোরের দশ দিন গৃহস্থের একদিন, এরকম একটা। ইউরোপের কিন্তু এরকম অনেকভাবে অনেকেই এরকম কাজ করতে যায়, ধরা খেয়ে দেশে চলে গেছে বিভিন্ন অবৈধ লোক। কারণ ইউরোপের এখন বর্তমান যে সিচুয়েশন, বিশেষ করে ইতালির, অবৈধ কোনো লোক দেখার সাথে সাথেই তাকে ডিপোর্ট করা হইতেছে, যাকে যার কোনো ডকুমেন্ট পাইতেছে না, ধরার সাথে সাথেই। আগে কিন্তু এই জিনিসটা হইতো না, আগে তাকে ধরার পর যদি তার কাগজপাতি না থাকে তাকে নিয়ে কসুলে নিয়ে কাগজ করে দিত, কিন্তু অনেক কিছু করা হয়তো, কোনো ইয়ে করতো না। কিন্তু এখন একটা অবৈধ লোক দেখার সাথে সাথে তাকে থানায় নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে প্রায় মানুষকেই ডিপোর্ট করা হইতেছে। আমাদের লাস্ট কয়েকদিন অনেক বাঙালিদের কি Bangladesh এ পাঠানো হয়েছে, এটা আপনারা সবাই জানেন। সো ভাই, টুরিস্ট বিষয়ে আইসা কাজ করা কিংবা বৈধ হওয়ার এই চিন্তা বাদ দেন, আপনি চাইলে চেষ্টা করতে পারেন ওয়ার্ক ভিসা। দেখেন এই বিষয়টা অনেকটা পাওয়াটা অনেকটা টাফ, কিন্তু দেখেন ইউরোপ সবার জন্য না, এটা আপনি মনে রাখবেন। যদি আপনার নসিবে ইউরোপ থাকে আপনি অবশ্যই আসতে পারবেন। সো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম আরও কোনো ভিডিও চাইলে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং আপনার মূল্যবান কমেন্টটি করতে কিন্তু একদমই ভুলবেন না। সো ইউরোপের যে কোনো বিষয় নিয়ে আমি ভিডিও বানায় থাকি, আমার YouTube channel creation of Naim Khan এবং আমার পেজ the Khan square, এই দুই জায়গায় ইউরোপের সকল বিষয়ে বস্তু নিয়ে আমার কথা বলা আছে। আপনার যে কোনো ভিডিও লাগে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, আমরা অবশ্যই যদি এটা না বানায় থাকি আপনার জন্য বানাবো। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ইতালি মিলান থেকে আমি Naim Khan, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।